Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব কিভাবে আপনি কম্পিউটারে প্রজেক্টর সেট করবেন। এটা হচ্ছে একটা প্রজেক্টর মেশিন, যেটা আমরা খুব সহজ সরল ভাষায় শিখে নেব কিভাবে সেট করতে হয়। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রজেক্টরটা দেখতে ঠিক এরকমটি হয়, ভালো করে দেখে রাখুন। আপনার বিভিন্ন রকমের হতে পারে, কিন্তু সেট করার প্রসেসটা কিন্তু একই রকমের। এবং প্রজেক্টরের যে সাইড, মানে একটা সাইডের অংশটা দেখুন, দেখতে ঠিক এরকমটি হয় এবং যখন প্রজেক্টরটা চালানো হয় প্রচুর হিট হয়ে যায়, এগুলো দিয়ে কিন্তু গরম হাওয়া পাস হয়। এটা হচ্ছে প্রজেক্টরের একটা সাইড। এরপরে প্রজেক্টরের এই দিকটা হচ্ছে সামনের দিকটা। সামনের দিকটা দেখতে ঠিক এরকমটি হয়, যেখানে একটি কভার পরানো থাকে এবং এই কভারটি খোলার পর, মানে যে ঢাকনাটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটি খোলার পর দেখতে ঠিক এরকমটি হয়। এখান থেকে কিন্তু লেজার রশ্মিটা বের হয় এবং এই লেজার রশ্মিটা বের হয়ে একটা প্রজেক্টর স্ক্রিনে পড়ে, যেখানে আপনার ফুটেজ দেখানো হয়। এখানে দেখতে পাচ্ছেন চাকার মতো একটি অংশ থাকে, যেটা আপনি আঙুলে করে ঘুরিয়ে আপনি ছবিটাকে অস্পষ্ট থাকলে কিন্তু সেখান থেকে স্পষ্ট করতে পারবেন। এটাকে কিভাবে ইউজ করতে হয় আমি তো দেখাবোই, জাস্ট এগুলো একটু পরিচিতিকরণটা করেছি, ভালো করে প্রজেক্টরটাকে চিনে রাখুন, এরকম দেখতে হয়। তো এরপরে এটা হচ্ছে projector screen, যেটা দেওয়ালে টাঙানো হয় এবং লেজার রশ্মিটা প্রজেক্টর মেশিন থেকে বের হয়ে এখানে কিন্তু পড়ে এবং এখান থেকে বিভিন্ন ফুটেজ আমরা দেখতে পাই। এরপরে দেখুন প্রজেক্টরের পিছনের দিকে দেখতে ঠিক এরকমটি হয়। এখানে তিনটে কেবল থাকে, একটা হচ্ছে পাওয়ার কেবল আর দুটো VGA কেবল। তো এই VGA কেবল এবং পাওয়ার কেবল কোথায় কিভাবে সেট আপ করতে হয় পুরো বিষয়টি ক্লিয়ার আপনাকে বোঝাবো, জাস্ট দেখতে থাকুন। দেখুন এটা হচ্ছে VGA কেবল, যেখানে লেখাই রয়েছে আপনি দেখতে পাচ্ছেন। VGA কেবলগুলো কোথায় কিভাবে সেট করবেন, একটা লেখা রয়েছে এখানে, ভালো করে দেখুন, মনিটর আউট, যেটা মনিটর আউট লেখা থাকবে সেখানে একটা VGA কেবল এইভাবে মনিটর আউট এখানে আপনি ইন করবেন, আর একটা আপনাকে যে মনিটরের স্ক্রিন মানে পিছনে থাকে যেখানে VGA কেবল ইন করার জন্য যে জ্যাকটি থাকে সেখানে কিন্তু আপনাকে ইন করতে হবে। তাহলে মনিটরের সঙ্গে এই মনিটর আউট লেখা রয়েছে, এখানে আপনাকে সেট আপ করতে হবে। আর একটা লেখা রয়েছে কম্পিউটার আউট, এখানে কিন্তু আপনাকে সিপিইউর সঙ্গে অ্যাড করতে হবে। তাহলে একটা মনিটর লেখা আছে, ওটা যাবে আপনার মনিটরে, এবং যেটা কম্পিউটার আউট লেখা আছে সেটা যাবে সিপিইউর মধ্যে আপনাকে কিন্তু অ্যাড করতে হবে, কেমন? আর দেখতে ঠিক এরকম হবে, মানে পিছনে আপনাকে এইভাবে দুটো জ্যাক লাগিয়ে দিতে হবে। আর একটা বিষয় আপনি জেনে রাখুন, এখানে কম্পিউটার ইন টু লেখা রয়েছে। আপনার যদি দুটো সিপিইউ থাকে তো দুটো সিপিইউর সাথেই কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। যেটা কম্পিউটার ইন ওয়ান লেখা আছে সেটা একটার সঙ্গে, এবং আর একটা সিপিইউর সঙ্গে কম্পিউটার ইন টু লেখা রয়েছে সেটার সাথে আপনি কিন্তু এইভাবে VGA কেবলগুলোকে অ্যাড করতে পারবেন। একটা আপনাকে যেটা বলেছিলাম যে একটা VGA কেবল মনিটরের সঙ্গে অ্যাড হবে, ঠিক এইভাবে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে, ঠিক এইভাবে। আর একটি যেটা আপনাকে বলছিলাম যে যেটা কম্পিউটার ইন ওয়ান বা কম্পিউটার ইন টু লেখা থাকবে সেখান থেকে একটা আপনার সিপিইউতে অ্যাড করতে হবে। তো সিপিইউর এই পিছনের দিকে সিপিইউর অংশটা এরকম থাকবে, তো এই সিপিইউর মধ্যে কিন্তু আপনাকে এই VGA কেবলটা এইভাবে অ্যাড করে দিতে হবে। এরপরে দেখুন রয়েছে পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনের এই কেবলটিকে আপনাকে কিন্তু সুইচ বোর্ড হতে পারে বা আপনার যেখানে ইউপিএস হতে পারে, বা যেখানে আপনি পাওয়ার অ্যাড করছেন, মানে যেখান থেকে পাওয়ার নিচ্ছেন, সেই কারেন্টের সুইচ বোর্ডের সঙ্গে এই পাওয়ার কেবলটাকে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। যেমন আমি এখানে সুইচ বোর্ডে একটা পাওয়ার কেবল অ্যাড করেছি, যেটা পাওয়ার কেবল ওখানে ইন করব এবং এখানে ইন করব, ঠিক আছে, এইভাবে সুইচ বোর্ডের সঙ্গে। এরপরে চলুন শেখাই যে কীভাবে অন করতে হয়। প্রথমে আমি ইউপিএসটাকে, সুইচটাকে অন করব। তো ইউপিএসের সুইচ অন করার পর সিপিইউটাকে আপনাকে কিন্তু অন করতে হবে। দেখুন আমি সিপিইউ সুইচটাকে অন করলাম, যেভাবে আপনি কম্পিউটার অন করেন সেইভাবে সিপিইউ অন করেছি। এরপরে প্রজেক্টারের এই যে এই অংশটা, এটা হচ্ছে পাওয়ার বাটন, কেমন? এই পাওয়ার বাটনটিকে চেপে ধরলে কিন্তু আপনার অন হবে, এবং এই পাওয়ার বাটনটিকেই আবার যখন আপনি চেপে ধরবেন অফ করার সময়, তখন এইটাকেই আপনাকে অফ করতে হবে। এখান থেকে আপনি চেপে ধরবেন, এরপর শাটডাউন লেখা থাকবে, শাটডাউনে আরেকবার আপনি পাওয়ার বাটনটা দুবার প্রেস করলেই সেটা কিন্তু অফ হয়ে যাবে, এবং একবার প্রেস করলে এই পাওয়ার বাটনটা, এই মনিটর প্রজেক্টরটা কিন্তু চালু হবে, কেমন? এটাই হচ্ছে পাওয়ার বাটন অন অফ করার জন্য। তো সামনের দিকের লুকটা ঠিক এরকম লাগবে, অন হওয়ার পর লেজার রশ্মিটা বের হবে, ঠিক দেখতে এরকম লাগবে, দেখুন এইভাবে। এরপরে কিন্তু প্রজেক্টর স্ক্রিনে এইভাবে আপনি ফুটেজগুলো দেখতে পারবেন, যেটা আপনার মনিটরেও দেখাবে, সেটা আপনার এই প্রজেক্টর স্ক্রিনেও কিন্তু দেখাবে। একই সঙ্গে আপনি মনিটরও দেখতে পারবেন, প্লাস এই প্রজেক্টরের সাহায্যে আপনি কিন্তু প্রজেক্টর স্ক্রিনেও দেখতে পাবেন। এখান থেকে আপনি ভালো টিউটোরিয়াল দিতে পারবেন। এইভাবে প্রজেক্টর স্ক্রিন কিন্তু সেট করতে হয়। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে চাকার মতো অংশটি দেখুন, এটাকে এইভাবে ঘুরিয়ে এদিক ওদিক ঘুরিয়ে আপনি ছবিটিকে অস্পষ্ট থাকলে সেটাকে কিন্তু স্পষ্ট করতে পারবেন। জাস্ট এইভাবে ঘোরাবেন, আপনি বুঝতে পারবেন ঘোরালেই যে ছবিটা স্পষ্ট হচ্ছে, তখন আপনি ছেড়ে দেবেন এইভাবে। তো এইভাবে আমরা প্রজেক্টর স্ক্রিন সেট করে থাকি। যদি এই ভিডিওটি বুঝতে অসুবিধা হয় অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর যদি কোনো রকম কিছু জানতে চান তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এটা দেখে রাখুন, এই যে বোর্ডটা, এখান থেকে আপনি ফ্রিজ করতে পারবেন, চাইলে ফ্রিজ আছে যেটা ছবিটা স্টপ থাকবে এবং আপনি মনিটরে কাজ করতে পারবেন, কেমন? আর এটা হচ্ছে পাওয়ার বাটন, আপনি দুবার চেপে ধরবেন, মানে দুবার চাপবেন, দুবার টাচ করবেন, ক্লিক করবেন, তাহলে কিন্তু এই প্রজেক্টরটা অফ হয়ে যাবে। আশা করি বোঝা গেছে পুরো ভিডিওটি। যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। পাওয়ার বাটন এইভাবে আমি অফ করলাম, এইভাবে কিন্তু শো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।